আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা দেখাতে চলেছি আমাদের নবীনগর গ্রামের পাঁচটি সৌন্দর্যময় বৈশিষ্ট্যময় একটি সৌন্দর্য এলাকা। ওই ঐতিহ্যবাহী পাঁচটি এলাকা আছে, তার মধ্যে একটা আছে নবীনগর পশ্চিমপাড়া ঈদগাহ ময়দান, 2 নম্বরে আছে নবীনগর বাইটকেমারির খাল, 3 নম্বরে আছে নবীনগর পশ্চিমপাড়া মসজিদ, 4 নম্বরে আছে তেঁতুলতলা, 5 নম্বরে আছে দরগাতলা। চলেন দেখে আসি। চুয়াডাঙ্গা জেলা কুতুবপুর ইউনিয়ন অত্র এলাকার মধ্যে যে ঈদগাহ, এই ঈদগাহটা আমাদের অত্র এলাকার মধ্যে সেরা। এটা অবস্থিত আমাদের গ্রামে। আশা করি সামনেবার গেটটা হয়ে যাবে, এই জায়গায় টাইলসটাও হয়ে যাবে। খুব সুন্দর লাগছে, আশা করি আরো সুন্দর হবে, পরবর্তীতে আবার দেখাবো। এবার চলে আসি বাটকেমারের খালে। তো এই যে ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের কাছ থেকে শুনে নিই পরিবেশটা কিরকম। ভাই, কেরম লাগছে আপনার?
ভাই, খুব সুন্দর লাগছে ভাই, হেভি সুন্দর, খুব ভালো লাগছে। আপনারা আসলেন, আমিও বসেছিলাম, খুব ভালো লাগছে। যাক, খুব সুন্দর, দোয়া করি আপনারা এগিয়ে যান, যাতে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা ভাইরাল হয়ে যান। এটা নিয়ে আমি মানে যদি আপনারা ভাইরাল হন তাহলে আমি গর্ব করতে পারবো যে আমার গ্রামের গর্ব যে ভাইরাল হয়েছে।
তো শুনলেন আপনারা, খুব ভালোই লাগলো ভাইয়ের কথা শুনে। এবার চলেন আমাদের সে আকর্ষণীয় নবীনগর, যে আমাদের মসজিদটা খুবই সুন্দর, নবীনগর পশ্চিমপাড়া জামে মসজিদ। দেখা যাক, আপনারাও একটু দেখেন। ক্যামেরাম্যান, তুমি একটু ভেতরে যেয়ে মানান করে একটু ভিডিও করে দর্শকদের দেখাও। এই যে সামনে যে আমাদের এক মুরব্বী লোক আসছে, ওনার কাছ থেকে একটু মসজিদ সম্পর্কে, উনি গরু নিয়ে আনছে, বাস্তা নিয়ে আনছে, কেরাম কি হয়েছে আসেন জিজ্ঞেস করে নিই।
হয়েছে? তো মুরব্বী কেমন আছেন আপনি?
ভালো।
খুব ভালো।
হ্যাঁ, আপনি ভালো তো?
হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো মুরব্বী কোন গেলে?
আমি ঘাস কাটতে গেলাম, গরু খাওয়াতে গেলাম।
গরু কত নিয়েছে?
গরু নিয়ে 50,000।
তো মুরব্বী ওদিক না যেয়ে আমাদের মসজিদ সম্পর্কে কিছু কথা।
মসজিদে নামাজ পড়তে হবে সবাই মিলে, আবার কি কি বলবে?
মসজিদটা কবে তৈরি হলো, কেমন কি হলো
মধু এই মসজিদে কবে তৈরি হয়েছে আমার বাপও বলতে পারবে না, বহুদিন।
আপনি বলতে পারবেন?
না না, বহুদিন আগে।
বহুদিন আগে। আচ্ছা, ধন্যবাদ। তো আপনারা ওনার কাছ থেকে শুনলেন, উনি মুরব্বী মানুষ, উনিও বলতে পারলেন না যে মসজিদ কত আগে তৈরি হয়েছে। তো 3 নম্বরটা দেখলেন, এবার 4 নম্বরটা আমাদের তেঁতুল গাছ। খুবই সুন্দর এলাকা, মনোরম পরিবেশ। এই যে কিছু ছোট ভাই এখানে বসে আছে, এদের কাছ থেকে তো জিজ্ঞেস করে দেখি আমাদের এই তেঁতুল গাছ সম্পর্কে কিছু বলতে পারে নাকি। আসেন। তো এই যে এক ভাইয়ের সাথে দেখা হলো, তিনি এই যে এই পুকুর ছেঁকছিলেন, প্রচুর পানি পুকুরে, তিনি ছেঁকছিলেন। তো এখন ভাইয়ের কাছ থেকে দেখি তেঁতুল গাছ সম্পর্কে ভাই কি বলতে পারে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এই যে আপনাদের এই গ্রামের ঐতিহ্যবাহী এই যে অনেক বড় একটা মোটা তাজা তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটা কত সালের দিকে ভাই একটু বল?
সেখানে আমরা হইও না ভাই, আমার বাপ দাদারাও দেখছে এরকম বড় তেঁতুল, এরকমই দেখছে, আমরাও দেখছি, আমার ছেলে পিলে হয়েও দেখবো এরকমই আছে।
এরকমই দেখছে এই প্রচুর আগের ভাই।
বহুত আগের গাছ।
তো
তেঁতুল গাছে একরকম নাই, তেঁতুল গাছে তিন রকম তেঁতুল হয়, একটা মাংসওয়ালা, একটা মাংস বাজে, একটা আটি।
তিন রকম। তো ভাই দেখলেন খুবই আজব এই আমাদের এই তেঁতুল গাছটি, খুবই আজব। এক গাছে নাকি তিন রকম তেঁতুল হয়। সে কেমন গাছ ভাই, সে কেরম গাছ?
সে বিশাল গাছ ভাই, দেখলেই বুঝতে পারবেন। ওই দেখেন সামনে আছে, চলেন দেখে আসি।
চলেন দেখে আসি, চলেন আসেন।
চলেন।
তো আসেন, আপনি আসেন, আমাদের একটু ভিডিওর মাধ্যমে দর্শকদের দেখান কিরকম তেঁতুল গাছটি। আকাশে প্রচুর মেঘ, বৃষ্টির আশঙ্কা আছে, জানি না ভিডিও কতদূর হবে না। চেষ্টায় আছি লাস্ট পর্যন্ত আপনাদের পাঁচটি এলাকা। ভাই এই যে তেঁতুল গাছের গোড়ায় এই যে আমরা আসলাম, খুবই শান্তিপূর্ণ এলাকা, খুবই ভালো লাগছে।
এখানে শোনেন শোনেন, এখানে মনে করেন যে মাঠে মানুষ যারা এই যে কাজ মাজ করে, যারা এই যে চাষ আবাদ করে, রোদ মোদ হলে এখানে এসে বসে, বসাবে। এখান থেকে কত মানে ছামা টামা এখানে আসে, এখানে মানুষ প্রচুর ছামা আছে এখানে।
প্রচুর সামান।
এসে দেখেন এখানে বসে খাওয়া দাওয়া করে, এখানে বিভিন্ন রকম কাজ হয়। আগে যে পুকুরটা দেখতেন, এখানে আগে যখন পাট চাষ হইতো সেখানে আগে পাট মাট ধুইতো, বিভিন্ন রকম কাজ হয়, কিন্তু এখন আমাদের এখানে পাট চাষ আর হয় না।
জি জি।
এই জন্য এখানে পানিটা নোংরা হয়ে গেছে, এখন আর পানিতে মাছও থাকে না।
তো দর্শক, এই যে একটা গাছ আর এই যে একটা গাছ, ভাইয়ের কথা শুনে আমরা যা বুঝলাম, ভাই এই গাছটাই কি আটিয়ালা তেঁতুল ধরে না?
হ্যাঁ, এটা আটি, এটা আটি, এটা এটা হ্যাঁ, এটা মাংস।
আর এটা হচ্ছে মাংস।
আর এখানে তো বহুত বড় একটা গাছ বিষয় আছে এখানে।
তো
আমাদের এখানে একটা জায়গা আছে, ওই ভিতরে আছে, এটা তেঁতুল গাছ আছে।
হ্যাঁ, বড় একটা গাছ।
সেই তেঁতুল গাছটা কেটে ফেলেছে, এখন আর সেটা নাই, শুধু একটা আমাদের গ্রামের ভিতরে একটাই আছে।
অতএব আমরা একদিন এখানে এসেছিলাম, আমরা এখানে জানতাম না যে এই গাছটা বহুত আগের, মানে মেলা মুরব্বীদের কাছে গল্প শুনেছি যে তেঁতুল গাছটা তার বাপ দাদাদের আমলে ছিল, প্রচুর আগে ছিল এই তেঁতুল গাছটা। যাক, খুবই সুন্দর লাগলো ভাই। তে আপনাদের এই এলাকায় বলে একটা দরগা নামক একটা বলে জায়গা আছে ভাই, ওইটা সম্পর্কে একটু কিছু বলেন।
না, ওই জায়গাটা খুব ভয়ঙ্কর একটা জায়গা, আমরা দিনও মানে যত ভয় পাই সে জায়গাটা। এখন আর আমরা সচরাচর যাই না। তা আপনারা যদি যান তাহলে যে রাস্তা দিয়ে সোজা চলে যান, ভিতরে আছে জায়গা, এই রাস্তা দিয়ে সোজা চলে যান।
রাস্তা দিয়ে সুদা ভাই। তে 4 নম্বরটা তো আপনারা দেখলেন, আকর্ষণীয় তেঁতুল গাছ। মানে চলেন দেখে আসি কি কিরকম কি আছে, চলেন আসেন। অনেক দূর হাঁটার পরে অবশেষে আমরা এই দরগা নামক স্থানে আসতে পেরেছি। এই যে আমরা দেখলাম খুবই অদ্ভুত একটা এলাকা। এই দেখেন, এখানে আবার শুনেছি যে গাছের ডালমাল কাটলে তার কি হয়, থাক বিস্তারিত এত বলছি না, খুললে আপনারা যদি ভয় পান, আপনাদের আবার তো বুকে হাড় নেই, আমার হাড়ও নেই, তা ওই জোড়াতালি মেরে এখানে আসলাম খুব কষ্ট করে। তা আসেন আপনাদের দেখাই সবকিছু। তো এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল, চাচার কাছ থেকে কিছু শুনতে পারলাম না। আবার সামনের দিন আরো বিশেষ বিশেষ ছাগলের হাট, গরুর হাট, অনেক কিছু।